মামু, দশ হাজার পাঁচশত টাকা একুশ জন অসহায়ের মধ্যে বিলিয়ে দিলে কত টাকা করে দিতে পারবো?
মামু। দশ টাকা।
জি, দশ টাকা করে দিতে পারবো?
দশ টাকা। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর লন্ডন থেকে এসফার আন্টির দেওয়া দশ হাজার পাঁচশত টাকা একুশ জন অসহায়ের মধ্যে বিলিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি কি করেন?
আমি ভিক্ষা করে খাই।
জি জি,
ভিক্ষা করে খাই।
ভিক্ষে করে খান।
হ্যাঁ।
এই নেন, আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা। সে আন্টির জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা।
আপনি কি করেন?
সাহায্য তুলে খাই, প্রতিবন্ধী।
সাহায্য তুলে খান। প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী, ওনার এক হাত নেই, তাই ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আরে, আপনার ছেলেটা প্রতিবন্ধী?
জি।
আপনার স্বামী কি করেন?
নাই, মারা গেছে।
মারা গেছে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, আপনার ছেলের জন্য দিয়ে দিলাম আরো পাঁচশত টাকা। মোট এক হাজার টাকা দিলাম আপনাকে, কেমন?
আমার নাতি। আচ্ছা।
আপনি কি করেন?
বাবা আমি ভিক্ষা করে খাই। আমার একটা ছেলে ইষ্ট হয়ে মারা গেছে রে বাবা।
ভিক্ষা করেন? জি,
আমার একটা ছেলে ইষ্ট হয়ে মারা গেছে রে বাবা।
আপনার ছেলে স্ট্রোক করে মারা গেছে,
হ্যাঁ বাবা, এই দেশে সবে জানে বাবা।
এখন আপনি বিক্রি করে খাচ্ছেন।
হ্যাঁ, ভিক্ষা।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। প্রিয় দর্শক, উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন। আপনি কি করেন?
আমি ভিক্ষা করে খাই।
আপনার ছেলে কি করেন?
আমার ও লুলা ওই তালা মারছি।
প্রতিবন্ধী। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আপনার ছেলে কয়জন?
আমার কেউই নাই বাজান।
আপনার ছেলে নাই?
না বাজান, আমি এলকা আমি ইয়া করে খাই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আপনি কি করেন?
ভিক্ষা করে খাই।
বিক্রি করেন? এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আপনি কি করেন?
আমি সাহায্য তুলে খাই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আপনি কি করেন?
ভিক্ষা করে খাই।
বিক্রি করে খান। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। প্রিয় দর্শক, উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার এক হাত অচল, ওনার ছেলেও প্রতিবন্ধী।
আমার ছেলে আমার ছেলেও প্রতিবন্ধী।
তো এমন অসহায় পরিবারে আমরা সহযোগিতা করে থাকি। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন, আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা। কি হলো, আপনি কেমন আছেন?
এই ভালো, এই ভালো ভালো লাগছে।
আল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ,
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। বিক্ষে কেমন পাওয়া যায় এখন?
না না,
পাওয়া যায় না? আহারে, বিষয়টা খুবই দুঃখজনক।
হ্যাঁ।
প্রিয় দর্শক, উনি অন্ধ মানুষ, তো রাস্তায় রাস্তায় গান গেয়ে টাকা উপার্জন করেন। এই নেন। আপনি কি করেন?
ভিক্ষা করি ভাই,
ভিক্ষে করেন? আপনার ছেলে কয়জন?
একটা ফুট।
কত বড়? তার সমান? এই নেন, আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা। ফারুক ভাই, আপনি কি করেন?
হ্যাঁ, বস্তা মস্তা বাজি মানুষে ইতে ইতে টেয়া দেয় একটি দুইটে।
মানুষ টিয়া দেয়? কত টাকা দেয়?
হ্যাঁ, একটি একটি দুইটে।
এক টাকা দুই টাকার যুগ রয়েছে এখনো?
হ্যাঁ, লইছে।
আপনাকে পাঁচশো টাকা দিয়ে দিলাম, খুশি হয়েছেন?
অবশ্যই।
আসসালামু আলাইকুম। ঈদের কেনাকাটা করছেন? কেন টাকা নাই? ভিক্ষে দেয় না এখন মানুষ? ভিক্ষে কম দেয়। বর্তমান তো ঈদের সিজন, বেশি পাওয়ার কথা। বৃষ্টির জন্য যেতে পারেন না। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। খুশি হয়েছেন? আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষে করেন?
হুম।
তো আপনার ছেলে নাই?
ছেলে প্রতিবন্ধী।
ছেলে প্রতিবন্ধী?
হুম।
কয়জন ছেলে আপনার?
আমার এক ছেলে।
এক ছেলেই।
হুম।
তো আপনি বিক্রি করে সংসার চালান?
হুম হুম।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। খুশি হয়েছেন?
খুশি।
আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।